দর্শক বোঝে দেখে তারা হলে যায় না, আপনাদের ছবি দেখে না।
কে বলছে? কে বলছে? Who said? Who said?
ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক ও সাংবাদিক দেব চৌধুরী। শুক্রবার ৩১ জানুয়ারি জুমার নামাজের পর রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি শাহাদাত পাঠের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন জনপ্রিয় ইসলামী আলোচক আব্দুল হাই সাইফুল্লাহ। ইসলাম গ্রহণের পূর্বে মুসল্লিদের উপস্থিতিতে এক সংক্ষিপ্ত বক্তব্যে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করছি। যদিও আমি এখনও আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনূদিত ৩টি কপি রয়েছে। এদিকে দেব চৌধুরীর ইসলাম গ্রহণ করায় তাকে স্বাগত জানিয়েছেন আরেক ক্রীড়া সাংবাদিক রিয়াসাদ আজিম। শুক্রবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেব চৌধুরীর সঙ্গে একটি ছবি পোস্ট করে তিনি লিখেছেন, সহকর্মী দেব চৌধুরী ইসলাম কবুল করেছেন, কালিমা পাঠ করেছেন, শান্তির ধর্ম ইসলামে তাকে স্বাগত। আল্লাহ তাকে সঠিক বুঝ যেভাবে দিয়েছেন, সঠিক পথটাও যেন তার জন্য উন্মুক্ত করে দেন। তিনি বলেন, তার মুখ দিয়ে কালিমা বের হয়েছে, অন্তরে বিশ্বাস করেছেন। আল্লাহ এর ওসিলায় আপনি আমার ভাইকে আগের সব গুনাহ মাফ করে রাসূল সাল্লাল্লাহু সাল্লামের উম্মত হিসেবে কবুল করেন। তিনি আরও বলেন, আমার ভাই জানিয়েছেন, তিনি ইসলাম কবুল করার আগেই তার বাসায় ৩টা বাংলা অনূদিত কোরআন আছে। তার মানে তিনি আগে থেকেই ইসলাম সম্পর্কে অবগত। আল্লাহ ইয়ার আল্লাহ, আমার ভাইকে আপনি সত্যিকারের ইমানদার হিসাবে কবুল করেন। আমিন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।